আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার মৃত্যুতে আজ পূর্ণ এক বছর পুরা হয়ে গেল। এ জাতি এই জায়গাটা আর কখনোই এই অভাবটাকে পূরণ করতে পারবে না, এই জায়গাটা আর পূরণ হবে না। এমন কোনো লোক নেই যে বাংলার জমি আজ পর্যন্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো বিচক্ষণ বিজ্ঞ আজ পর্যন্ত এসে ওই জায়গাটা দখল করে নিয়েছে। এরকম হবে না কোনো দিন। জাতি এক কি রত্ন হারিয়েছে সেটা জাতি হাড়ে হাড়ে টের পাবে, এটা জাতি তার মাসুল দিতে পারবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লামা সাঈদী সাহেব যেই ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন সেটা আমরা জানি না কেন তিনি ষড়যন্ত্রের শিকার হয়ে এই মৃত্যুটা হলেন। আল্লামা সাঈদী সাহেব তিনি যখন জেলের মধ্যে ছিলেন, যেদিন তার ইন্তেকাল হয় তার একদিন আগে তাকে বলা হলো যে আপনি এখন হাসপাতালে চলুন। তো তিনি বললেন যে আমি ঠিক আছে হাসপাতালে কেন যাব, তো আপনাকে চিকিৎসা করতে হবে, চেকিং করা লাগবে। এসে তিনি বলছেন আমি এখন তো সুস্থ। তারপর যখন বারবার বলা হলো তখন তিনি বলছেন যে আমার পরিবারকে খবর দেওয়া হোক। তখন ডাক্তার ওকে বলা হলো, আল্লামা সাঈদী সাহেবকে বলা হলো যে আপনার পরিবার লোকজনকে জানানো হয়েছে, তিনারা বাইরে আপনার জন্য অপেক্ষা করতেছেন। এই বলে তিনাকে সেখান থেকে বের করিয়ে এনে হাসপাতালের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো এবং দেখা গেল যে পরিবারের লোকজন জানেন না, সে আইসিইউতে ঢুকে তাকে মেডিসিন দিয়ে যে কোনোভাবে এই হত্যা করা হলো। কারণ যে তারা দেখতেছে যে তাকে কোনোভাবে ফাঁসি দেওয়া গেল না। ফাঁসি যেদিন রায় হয় প্রথম, সেই দিন শুধুমাত্র এই রায়কে কেন্দ্র করে প্রথম নিম্ন কোর্টে তার যে ফাঁসির রায় দেওয়া হয়েছিল একটা ফরমাইশি রায় দিয়ে, এই রায়ের মাধ্যমে ওই দিন 150 জনের উপর সারা বাংলাদেশে তার জন্য জীবন দিয়েছিল মানুষ। কার্যকর তো দূরের কথা, আরও আপিল বিভিন্ন বেঞ্চ ছিল শুধুমাত্র ফরমাইশি রায়ের কারণে। তারপরে তারা বুঝতে পারলো যে তাকে কোনো অবস্থাতেই ফাঁসি দিলে আমরা ধরা খেয়ে যাব, এই জন্য তাকে এই ষড়যন্ত্রের শিকার করিয়ে সেখান থেকে তাকে সেখানে পাঠানোই হলো না, বরঞ্চ মৃত্যুমুখে ঢলিয়ে দিয়ে কবরস্থানে পাঠানো হলো। তার জন্য জানাজার এত লোকজন সারা বাংলাদেশ থেকে যে শোকের মাতম তৈরি হয়েছিল, বাংলাদেশের ইতিহাসে এমন কোনো ব্যক্তি আজ পর্যন্ত ইন্তেকাল করেননি যার মৃত্যুতে এইরকমভাবে শোকের ছায়া নেমে এসেছিল, যেই ছায়াটা নেমে এসেছিল আল্লামা সাঈদী সাহেবের মৃত্যুতে। আমরা ছুটে গিয়েছিলাম তার জানাজা করার জন্য, কিন্তু জানাজা পর্যন্ত আমাদেরকে দাঁড়াতে দেওয়া হয়নি, জানাজা করতে দেওয়া হয়নি। কি অপরাধ ছিল তিনার, কি দোষ ছিল যে তিনার জানাজা পর্যন্ত করা হবে না? আসলে তিনার যদি জানাজা তো অনুষ্ঠিত হয় তাহলে তাদের কি মসনদ ভেঙে যেত? এই ভয়ে কি তিনারা এই জানাজাটা করতে দেননি? আসলে মসনদ তো টিকল না, কেননা আল্লাহ তাআলা বলছেন অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ এবং জিল্লতের মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা এমনভাবে নিয়েছেন যে এক ঘন্টা আগে, আধা ঘন্টা আগেও তিনারা বুঝতে পারেননি যে আমাদের এরকমভাবে নির্মম পরিস্থিতি হবে, এই নির্মম পরিণতি আমাদেরকে একটা দেখতে হবে, আমাদের পরিবারবর্গ দেখবে। এটা তিনারা এক ঘন্টা আগে পর্যন্ত স্বৈরাচারী যারা, তারা বুঝতে পারেনি।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লামা সাঈদী সাহেব কী চেয়েছিলেন? তিনার সর্বদা একটা মনের মধ্যে তামান্না, আশা, আকাঙ্ক্ষা এইটা ছিল। তিনি বলতেন, আল্লাহ তুমি আমাকে শহীদের মৃত্যু, শাহাদাতের মৃত্যু দান করিয়ে দাও। আর তিনি একটাই মাত্র তার আবেগ আকাঙ্ক্ষা ছিল যে বাংলার জমিনে আমি কোরআনের রাজকে দেখতে চাই। এটাই তার অপরাধ ছিল। 30 বছরের মধ্যে কোনো দিন বাদ দেন নাই এই চট্টগ্রাম প্যারেড ময়দানে। 30 বছরে তিনি প্রধান বক্তা হিসাবে সেখানে উপস্থিত ছিলেন বা প্রধান অতিথি যেটাই বলা হোক, 4 দিন 5 দিন 6 দিন পর্যন্ত এই মাহফিল। কিন্তু তিনার এই যে চাওয়াটা, এটাই কি বিশাল গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছিল এই স্বৈরাচারীদের জন্য? এই জন্য তারা সহ্য করতে পারলেন না, যার কারণে তিনাকে মৃত্যুর মুখে ঠেলিয়ে দিলেন। কেননা তিনি শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ চেয়েছিলেন। তিনি কখনোই তো এই যে এমপি অবস্থায় ছিলেন, তিনি ভোট দিয়ে নির্বাচিত হয়েছিলেন, তখন তিনি তো বিদেশে কোনো সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করেননি, তিনি বিদেশে কোনো গাড়ি বাড়ি করেননি, এমনকি টাকা তিনি পাচার করেননি। তার যে বাড়ি ছিল সেটাই ছিল। এমনকি লোকজনের উপর তিনি কোনোদিন আক্রমণ করেননি, তিনি তো আয়নাঘর করেননি, কোনো মানুষকে গুম করেননি, কাউকে তো মানুষকে নিরপরাধ লোককে এনে তিনারা হত্যা করেননি, বিচারের নামে নিরপরাধ লোককে তিনারা হত্যা করেননি, কোরআনের মাহফিল সমগ্র দেশের মধ্যে বন্ধ করেননি, হক কথা মসজিদে মসজিদে ইমামদের পর্যন্ত বন্ধ করেননি। এটাই কি তার অপরাধ ছিল? মানুষকে গুম করেননি, খুন করেননি, হত্যা করেননি, দেশ থেকে শিক্ষা ব্যবস্থাকে একেবারে কবরস্থ করে দেননি, গণতন্ত্রকে ধ্বংস করে দেননি। এটাই কি অপরাধ ছিল? সুপ্রিয় দর্শক শ্রোতা, তাই এই আলেম তিনি যে আজকে আমাদের মাঝে নাই, এক বছর পূর্তি হলো, আর তিনি যে এই ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন, এই ষড়যন্ত্রের মহা শিকার, আজ যদি তিনি এই দেশের মধ্যে থাকতেন, আবার বাংলার জমিনে মানুষকে হুঙ্কার দিয়ে সমগ্র বাংলার এই পথ ঝাড়া জাতিকে তিনি একত্রিত করতে ইনশাআল্লাহ সমর্থন হতেন। ব্যথিত কণ্ঠে এটাই বলতে চাই যে বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি যে দুনিয়া থেকে চলে গেলেন, এক বছর মৃত্যু তিনার পূর্তি হয়ে গেল। আল্লাহ পাক তিনাকে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, শহীদের মর্যাদা যেন আল্লাহ পাক তিনাকে দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।